হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ে করলে এই তিন রাশির মেয়েকেই করুন, সুখে থাকবে আজীবন। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন তিন রাশির মেয়ে। রাশি চক্র থেকেই প্রতিটি মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে জানা যায়। যে কোনো রাশিতে জন্মেছেন, কে কোন রাশিতে জন্মেছেন তা দেখে অনেকটাই তার চরিত্র সম্পর্কে বলা যেতে পারে। এই কারণে আগেকার দিনে এবং এখনও কোনো কোনো জায়গায় বিয়ের আগে পাত্র পাত্রীর জন্মকুণ্ডলী মেলানো হয়। কিন্তু আপনি জানেন কি বিয়ের জন্য কোন তিন রাশির মেয়েরা সবচেয়ে আদর্শ, কোন রাশির মেয়েরা বউ হিসেবে অসাধারণ? চলুন জেনে নেওয়া যাক সেই রাশির তিনটে কি কি। কর্কট রাশি। এই রাশির মেয়েরা অত্যন্ত আবেগপ্রবণ হয়। সঙ্গীর জন্য ভালোবাসা হয় অপরিসীম ও নিঃস্বার্থ। কর্কট রাশির মেয়েরা যাকে ভালোবাসেন তার জন্য সবকিছু করতে পারেন। তাই কর্কট রাশির মেয়ে বিয়ে করতে চলে বলবো আপনি একদম সঠিক পছন্দ করেছেন। আপনার জীবন সুখ ও শান্তিতে ভরিয়ে দেবে, কিন্তু ছোটোখাটো ব্যাপারে মনপছন্দ না হলে অশান্তির সৃষ্টি হতে পারে। তবে স্ত্রী হিসেবে এদের দোষের থেকে গুণের পরিমাণ অনেক বেশি। মা হিসেবেও এই রাশির মহিলারা অতুলনীয়। তাই সংসারের দায়িত্ব আপনি নিশ্চিন্তে এদের উপর ছাড়তে পারেন। তবে স্বামীর কাছে একনিষ্ঠতা ও ভালোবাসা এদের একমাত্র দাবি, তা না পেলে এরা খেপে যেতে পারে। মেষ রাশি। জ্যোতিষশাস্ত্রের মতে মেষ রাশির নারীরা তাদের সঙ্গীকে তাদের প্রতি গুণমুগ্ধ রাখতে পারেন। মানসিকভাবে মেষ রাশির নারীরা অত্যন্ত শক্তিশালী হন। দুর্বলতা এদের ধাতে নেই। এরা নিজেদের লক্ষ্যে স্থির থাকতে পারেন। আপনার যদি মনে হয় একজন সাহসী দৃঢ় মনের মানুষকে সঙ্গী করতে, তাহলে মেষ রাশির কোনো নারীকে বিবাহ করুন। নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনসঙ্গী আপনাকে আরও শক্ত সামর্থ্য করে তুলবে। নিজের সব কাজে আপনাকে তার পাশে রাখতে চাইবে। এরা একেবারে মাটির মানুষ হন এবং এরা বাস্তবের জগতে বাস করেন। মেষ রাশির মেয়েরা মা হিসেবে বেশ কড়া ধাঁচের হন। এদের সন্তানেরা সাধারণত কোনো কাজে পরাজিত হয় না। সিংহ রাশি। এই রাশির মেয়েরা খুব কড়া ধাঁচের হন। এদের মধ্যে এক অসাধারণ শক্তি বিদ্যমান থাকে। তবে এরা কখনোই অহংকারী হন না। তাই এরা জীবনসঙ্গী হিসেবে হন অসাধারণ। সিংহ রাশির মহিলারা সাধারণত পুরুষদের সংসারে বেঁধে রাখেন। এই রাশির জাতিকাদের পুরুষদের মুগ্ধ করার জন্য কোনো কিছুর করার প্রয়োজন পড়ে না। যে পুরুষেরা এদের কদর বোঝেন তারা এমনিতেই এদের প্রেমে পড়ে যান। জীবনসঙ্গী হিসেবে এরা খুব একনিষ্ঠ হয়। এদের ভালোবাসা অত্যন্ত গভীর হয়। অন্য কোনো রাশির মেয়েদের সিংহ রাশির মেয়েদের মতো ভালোবাসার ক্ষমতা নেই।
নিঃস্বার্থ ও খাঁটি ভালোবাসার আদর্শ একক হলো এরা। নিজের পরিবারের ও সন্তানকে রক্ষার জন্য ঠিক সিংহের মতো লড়াই করে যেতে পারে এরা। তো দর্শক, এই ছিল আমাদের আজকের টিপস। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আমাদের চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।